আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে অথবা টিকটক আইডি থেকে আমার এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন, Raj Overseas Limited পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন, যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওটি দেখার অপেক্ষা করে থাকেন, তাদেরকে আমি আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আবারও কিন্তু নতুন একটা কাজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিনিয়তের মতো আজকেও হাজির হলাম যে কোম্পানিটি নিয়ে, কোম্পানিটির নাম হলো মক্কা ট্যাক্সি কোম্পানি। এটা হচ্ছে আমান ট্যাক্সি, ওই সরাসরি আমান ট্যাক্সি নামে ভিসা হবে সরাসরি কোম্পানিতে। সরাসরি কোম্পানিতে আপনারা যারা যাবেন সরাসরি অফিসের মাধ্যমে, তৃতীয় পক্ষে ছাড়া আপনারা শীঘ্রই শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ চলছে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ছয় সাত আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি, ছয় সাত আটই অক্টোবর অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে। এই কোম্পানির স্যালারি হবে আটশো রিয়াল প্লাস কমিশন থাকবে ট্রিপের উপর ভিত্তি করে। ট্যাক্সি ড্রাইভার হিসাবে যারা কাজ করবেন, মক্কা ট্যাক্সি ড্রাইভার মক্কা সিটিতে কাজ করবেন, মক্কা এরিয়ার ভিতরে আপনারা যাদের লাইসেন্স রয়েছে বাংলাদেশ অথবা সৌদি আরব যে কোনো কান্ট্রি, গালফের যে কোনো কান্ট্রির আপনার যদি মেয়াদহীন অথবা মেয়াদ যে কোনো লাইসেন্স যদি থাকে, লাইট লাইসেন্স, মিডিয়াম লাইসেন্স, আপনারা এই কোম্পানিতে ফুড ডেলিভারি হিসাবে কাজ করার সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই ট্যাক্সি আমান ট্যাক্সি কোম্পানি খুব একটা ভালো কোম্পানি। এর আগে আমরা যে লোকগুলো পাঠিয়েছি কোম্পানিতে, তাদের কথা শুনে আমরা আবারও কিছু লোক দেওয়ার জন্য ভিসাগুলো আমরা আবারও হাতে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য এই আমান ট্যাক্সি কোম্পানি, ওইটা শুধু মক্কা এরিয়াতে কাজ করবে। প্রিয় বন্ধুরা আমার, অনেকে প্রশ্ন করবেন যে আটশো রিয়াল বেতন, হ্যাঁ বেতনে কি করবে? আসলে আটশো রিয়াল বেতনটা সু আটশো রিয়াল বেতনের পর টিপস আছে, এরপরে এই টিপস সহ প্রতি মাসে হিসাব করে দেখবেন যে চার হাজার, পাঁচ হাজার বা ছয় হাজার রিয়াল ইনকাম আসবে মাস শেষে। এখানে শুধু কানাডা নিজের হবে, বাকি সব কোম্পানি দিয়ে দিবে, বাসস্থান, ইকামা, হ্যাঁ দুই বছর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি দিয়ে দিবে সবকিছু। এই কোম্পানিতে যেতে হলে আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন, যেহেতু অল্প সময় রয়েছে। ছয় তারিখ থেকে ইন্টারভিউ শুরু, ছয় তারিখের আগে আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। পাসপোর্ট সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, আর আপনারা লাইসেন্সের মেইন যে কপি, কপি কপিটা নিয়ে আসার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য মক্কা ট্যাক্সি আমান ট্যাক্সিতে যারা কাজ করার সুবর্ণ সুযোগ খুঁজছেন, সৌদি আরবে যাওয়ার জন্য যারা আগ্রহী রয়েছেন, আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক নতুন কোনো আপডেট যদি আসে আবারও আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।